বাংলাদেশে দুই ধরনের তাকলিদ চলে দুইটি ধারার দুইটি উস্লোবের তাকলিদ মানে দুইটি পদ্ধতির তাকলিদ বাংলাদেশে চলে এই এই জিনিসটা খেয়াল রাখবেন ভালো করে একটা হলো এই তাকলিদের এই উৎসলোভের গোড়া হলো দারুলুম দেওবন উলুম দেওবন থেকে যদি বলা হয় যে এখন রাত বারোটা দশ মিনিট এই বারোটা দশ মিনিট একেবারে বাংলাদেশের আনাচে কানাচে খাগড়াছড়ি বান্দরবন বিলাই ছড়ি মানিকছড়ি যা আছে বাংলাদেশে সব জায়গায় বলবে যে এখন বারোটা দশ মিনিট আমি যদি কই না দেখেন এই যে আমাদের গড়িতে এখন সাতটা পঁয়ত্রিশ কবে না আপনার চোখে ডিস্টার্ব আছে এখন বারোটা দশ মিনিট কারণ কি আমাদের দারুল উলুম দেওবন থেকে এত বড় বড় মহাদেশ মুক্তি সাহেবরা বলছে এখন বারোটা দশ মিনিট আর আপনি বলতেছেন এখন সাতটা পঁয়ত্রিশ মিনিট তাহলে এক ধারা গোড়া থেকে যেটা বলবে বাস ওই কলের গান মানে রেকর্ড হয়ে গেছে সব জায়গায় একটা বাজতে থাকবে আরেকটা তো আছে পাশাপাশি সেটা হলো জামিয়া ইসলামিয়া বিল মাদিনা আল মোন্বারা ইসলামিক ইউনিভার্সিটি মদিনা তা সেটা একটা ধারা আলাদা আরেকটা ধারা সেখানে হইলো যে সাইর মাঝহাবকে একসাথে রিসার্চ করে একসাথে গবেষণা করে তারা একটা নির্দেশনা দেন যে এখানে এই হাদিসটা এই আমলটা বেশি সহিক কেউ কেউ সেটা অনুসরণ করে মানে দুই জায়গার অনুসরণ এক জায়গার অনুসরণ হলো মদিনা ইউনিভার্সিটির অনুসরণ একটা হলো উলুম দেওবন্দর অনুসরণ এই দুইটা ধারা হল আমাদের দেশে চলে মানে বর্তমানে আমল চলতেছে এবং শুধু আমাদের দেশে না সারা ওয়ার্ল্ডেই সারা বিশ্বব্যাপী এই দুটা ধারার আমল চলতেছে একটা হলো দেওবন্দী ধারা আর একটা হলো মাদানী ধারা মদিনা ইউনিভার্সিটির ধারা দুইটা ধারা এটা বাংলাদেশে না একেবারে অস্ট্রেলিয়া বলেন ইউরোপ বলেন আমেরিকা বলেন কানাডা বলেন সারা ওয়ার্ল্ড ব্যাপী বর্তমানে কোথাও কোথাও দেওবন্দী ধারা আর কোন জায়গায় চলতেছে মাদানী ধারা মানে মদিনা ইউনিভার্সিটির রিসার্চের ধারা তো এখন আপনি যদি এই ওই বিলাই ছড়ি সেখানে গিয়ে যিনি বলতেছে যে এই রাফলি আদান করা যাবে না বা আমিন জোরে বললে আপনার নামাজে শেষ আপনি যদি তার সাথে তর্ক বিতর্ক বাহাজ করা শুরু করেন কোনো লাভ হবে সে তো ওই গোড়া থেকে যেটা আসছে সেটা বলছে সে তো নিজে বলতেছে না এটা এটা তো আরেক জায়গা থেকে আসছে তা আপনার যদি কথা বলার দরকার হয় বাহাজ করার দরকার ওই গোড়ায় যেতে হবে আগায় শাখা পোশাক আপনি কথা বলবেন ঝগড়া বাড়বে মারামারি বাড়বে সমাধান করতে হলে কোথায় যেতে হবে একেবারে গোড়ায় আপনি দারুণ মধ্যে চলে যান সেখানে যায় কথা বলে আবার ঠিক আপনি রাবলি এদান করেন কেন রাবলি দেন করা যাবে না আপনি এটা করেন কেন জোরে আমিন বলছেন কেন এটা বলা যাবে না আপনি মসজিদের মধ্যে অশান্তি সৃষ্টি করতেছেন এটা করলেন কেন করা যাবে না তাহলে এগুলা এই গ্রামে যে এখানে বলে কোনো লাভ আছে এইগুলা সমাধান করতে হলে আপনাকে চলে যাইতে হবে মদিনা বুঝতে পারছেন এই যে এখন যারা বোকারি শরীফ লোলে হাঁটে বলে যে এরা বোকারি শরীফ পড়ে পড়ে আমল করতেছে এরা বোকারি শরীফ পড়ে পড়ে আমল করে না এদের আমলেরও আর একটা গোড়া আছে সেই গোড়াটা কোথায় মদিনা ইসলামিক ইউনিভার্সিটি মদিনা মনে তা আপনার যদি মোনাজারা করার দরকার হয় বাহাজ করার দরকার হয় তর্ক বিতর্ক করার দরকার হয় তাহলে কোথায় যেতে হবে গোড়ায় যেতে হবে এখানে আপনি হুমকি দমকি দিয়ে জগড়া দাঁটি করে ফাঁসাদ করে ওই দলিল নিয়ে এটা নিয়ে সেটা নিয়ে আপনি এগুলো নিয়ে করলে বরং ফেতনা ফাসাদ ঝগড়া বিবাদ সমাজে অশান্তি বৃদ্ধি পাবে এজন্য আপনাদেরকে গত তাপশ্রীও বলছি যে আপনাদেরকে যত ফার্ম দেওয়া হোক কিন্তু পামে বলবেন যে ও বদা পামে আরে নদরে কোন ঝগড়া জাতি দিন নিয়ে আল্লাহর দিন নিয়ে কোন ঝগড়া জাতি পেতনা পাসাদে ফা দেওয়া যাবে না যতই আপনাকে উস্কাক যতই গালি গালাজ করুক যতই খারাপ বলুক যত আহলে হাদিস বলুক গাইরে মোকাল্লিদ বলুক লামা ঝাবি বলুক আর কাপের মুশ্রিক মুনাফেক জল্লাদ যা বলা তাই বলুক কিন্তু আপনি এগুলো নিয়ে আমরা আপনারা কোনো ঝগড়া ফাঁসাদ অশান্তির সৃষ্টি করা সমাজে যাবেন বরং এই দুই ধারার আমল চলতেছে আমরা মনে করি যে যে দ্বারা আমল করতে চান তিনি সেই দ্বারা করতে থাকুন দেওবন্দি দ্বারা আপনি আমল করেন বা আপনি মদিনা ইউনিভার্সিটির দ্বারা আমল করেন এমন এটা সমাধান করতে হলে বসতে হবে উলুম দেওবন আর মদিনা ইউনিভার্সিটি তারা দুই গ্রুপ যদি বসে এক একসাথে বসে যদি বলে যে আমরা দুই ধারা থাকবো না এক ধারা হয়ে যাব তারা যদি একসাথে বসে সারা ওয়ার্ল্ডে ঘোষণা দেয় যে আমরা দারুল উলুম দেওবন আর মদিনা ইউনিভার্সিটি এক হয়ে গেলাম এখন থেকে আমরা এইভাবে নির্দেশনা দিব আপনারা এইভাবে আমল করেন তখন দেখবেন যে অটোমেটিক দুই গ্রুপ এক হয়ে যাবে আর যতদিন সেই দুই জায়গার এক হবে না দুই জায়গা থেকে দুই রকম রিসার্চ আসবে ততদিন এই আপনি একবারে স্যান্ট মার্টিন পর্যন্ত একেবারে বান্দরবন খাগড়াছড়ি জঙ্গলে পর্যন্ত যাবেন এই দুই দ্বারা আমল পাবেনই পাবেন মানুষকে গালি গালাস করে হুমকি দমকি দিয়ে মারামারি করি আপনি বন্ধ করতে পারবেন না বুঝতে পারছেন এগুলো বন্ধ করতে হলে ওই গোড়ার দুই জায়গায় যেতে হবে আমি রিসার্চ করে গবেষণা করে দেখছি যে এই দুই ধারার গোড়া কোন জায়গায় আপনি আগায় পানি দিয়ে আগায় দৌড়াদৌড়ি করে আগায় ঝগড়া করে যা করবেন ওইটা শুধু তুফান আসলে বাড়াবাড়ি করবো আর ভাঙব এটাতে কোনো লাভ হবে না মেন ঘোড়া শিকড়ে যেতে হবে শিকট হইল দুইটা দুই জায়গায় একটা হলো দারুল উলুম দেওবন্দ আর একটা শিকট হইল মদিনা ইউনিভার্সিটি বা সমাধান করতে হলে দুই জায়গায় বসলে কিন্তু সমাধান হবে আর দুই জায়গায় সমাধান না হলে এটা এইভাবে থাকবে এটা আমি আপনি বসে সমাধান করা এখানে সম্ভব না এজন্য আমি আপনি যেহেতু সমাধান সম্ভব না তা আপনি আপনার মতো আমল করেন আমি আমার মতো আমল করি ঝগড়া জাতির দরকার কি আমিও আপনার তারে খারাপ বলবো না আপনিও আমারটাকে খারাপ বলিয়েন না দুইজনে মিলিয়ে থাকমো একসাথে নামাজ পড়মো একসাথে আবাদত করবো একসাথে খাবো একসাথে ঘুরমো আর যদি সমাধানের দরকার হয় তো ওই দুই জায়গাকে বলেন যে আপনারা বসেন বা আপনি যদি বিশাল পণ্ডিত হন তো আপনি মদিনা চলে যান এখানে আপনি গালিগালাজ না করে গ্রামে গঞ্জে সাধারণ নিরীহ মানুষগুলাকে আপনি ওই জায়গায় চলে গেলেই তো হয় মদিনা ছিলেন না আপনারা সবাই কোথায় মদিনা যেহেতু মসজিদ আছে এখানে হজের সময় আপনারা যান সব সময় যান তো মদিনা ইউনিভার্সিটি তা আপনি যদি বাংলাদেশের এত বড় বিশাল বিশাল আলেম হন। আপনি ধরেন ওই অন্ধলোক কোনোদিন হাতি দেখে নাই তা তার সামনে যায় যদি আপনি কুলা একটা ধরেন এটা একটা ধরেন সে তো সবে হাতি মনে করে তা আমার আপনার সামনে গ্রামে গঞ্জে এখানে আপনি যে দেশে মুরগি নাই সেই দেশে যে দেশে মোরগ নাই সেই দেশে কি করে আরে পুরুষ মোরগ নাই তখন মহিলা মোরগে সেই দেশে মহিলা মুরগি সেখানে ডাক দেওয়া শুরু করে জানেন না এই ঘটনা যেই দেশে পুরুষ মোরগ থাকে না মানে সব মহিলা মুরগি তো সেই দেশে ওই তো পুরুষ মোরগের একটা আওয়াজ আছে না তো এই আওয়াজটা কে দিবে মহিলা মুরগিরে দেওয়া শুরু করে দে আপনি এই আওয়াজ যখন দিচ্ছেন সেখানে তো পুরুষ নাই তো বুঝবে কিভাবে এটাকেই দিচ্ছে তা আপনি এখানে মূর্খ লোকগুলার গালি গালিগালাজ করি তারপরে কাপের বলি মুর্শিক বলি ইহুদির দালাল খ্রিস্টান দালাল আমাদের সামনে আপনি নাচানাচি করলে আমরা কি বুঝবো তা আপনি এখানে এত শক্তির বাহাদুরি না দেখায় আপনি যদি সত্যিকার পুরুষ মোরক হন তো মদিনা চলে যান মদিনা যায় সেখানে যে মোরগেরা আছে সে মোরগদের সাথে আপনি বাহাজ করেন মোনাজারা করেন এখানে মূর্খ লোকদের সামনে আপনি কিসের বাহাজ কিসের মোর কা কিসের মোনাজারা কিসের বাহাদুরি ঝাড়েন যে আপনি বিশাল মোরগ হয়ে গেছেন বিশাল হইলে যায় করেন ঝগড়া জাটি, মারা মারি যা করতে পারেন সেখানে দলিল প্রমাণ আপনার কাছে যা বস্তা বস্তা আছে সব নিয়ে মোদিনে চলে যান বিমানে করে আপনি সব কিতাব বান্ধি শক্ত করি মদিন অথবা মদিনা ইউনিভার্সিটি যে লাইব্রেরি আছে সেই লাইব্রেরিতে পৃথিবীর এমন কোনো কিতাব নাই যেটা মদিনা ইউনিভার্সিটির লাইব্রেরিতে নাই পৃথিবীতে সারা ওয়ার্ল্ডে মানে বাংলাদেশের গুলা তো আছে আছে সারা ওয়ার্ল্ডে যত কিতাব আছে যত তাপসির আছে হাদিস আছে ফেক আছে আরবি সাহিত্য আছে সব মদিনা ইউনিভার্সিটিতে আছে তাহলে আপনি এখান থেকে কষ্ট করে বিমানে করে কিতাব বানাবা লাগবে না ওখানে সব কিতাব আছে ওই কিতাব লই তাদের সাথে বসেন না সেখানে যাই আপনি মোনাজারা করে আসেন আসি বলেন যে আমি মোনাজারে ওয়ার্ল্ড আমি সারা ওয়ার্ল্ডের মোনাজেরা আমি মদিনাতে মোনাজারা করে আসছি বাস ওখান থেকে মনে করি যদি সমাধান হয়ে যায় সমাধান হয়ে গেল না হয়ে গেলে আপনি আপনার রাস্তায় হাঁটেন আরেকজন আরেকজনের রাস্তায় হাঁটুক একজনের রাস্তায় আরেকজনে বাড়াবাড়ি করে সাম্প্রদায়িক দাঙ্গা সাম্প্রদায়িক সন্ত্রাস আপনি এগুলো তৈরি করার দরকারটা কি জঙ্গিবাদী পন্থা যে এটা করতে দিব না এটা জঙ্গিবাদী পন্থা না আমরা যদি বলে যে হিন্দুদেরকে দুর্গা পূজা করতে দিব না তো এটা জঙ্গিবাদী না সন্ত্রাস না হিন্দু ধর্ম তার এটা বাতিল ধর্ম ধর্ম আমার মতে বাতিল ধর্ম তার মতে তো এটা সঠিক তো সে তার ধর্ম সে সঠিকভাবে পালন করবে এটাই তো তার অধিকার আমার মতে হয়তো মনে হচ্ছে যে আমার কাছে আমিন জোরে বলা ঠিক না কিন্তু আপনি মনে করতেছেন যে এটা ঠিক তা আপনার ঠিকটাকে আমি জোর করি সন্ত্রাসী কায়দায় বাধা দেওয়া এটা জঙ্গিবাদী কাজ না এটা তো আর এটা তো আরেক ধরনের উগ্রবাদী সন্ত্রাসী পন্থা এই জন্য এই সব কিছু পরিহার করে আল্লাপ আমাদেরকে শান্তিপূর্ণভাবে পূর্বেকার আমাদের সালফেসঅালহীন যেভাবে শান্তিপূর্ণভাবে আল্লাহর দিনের দাওয়াতের কাজ করেছেন সেইভাবে সৌহার্দ্যপূর্ণভাবে আমরা সকল মত সকল পথ সবাই মিলে ভ্রাতৃত্বপূর্ণভাবে এই দেশে আমরা সন্ত্রাস জঙ্গিবাদ এগুলোকে প্রতিরোধ করি আমরা সবাই মিলিমিশে আল্লাহর দিন পালন করি এবং দিন ইম আসালাম ব্যাপারে মতভেদ যুগে যুগে ছিল এখনও আছে কেমন পর্যন্তই থাকবে কিন্তু সেইগুলোকে কেন্দ্র করে ফেতনা ফাসাদ সন্ত্রাস ঝগড়া বিবাদ এগুলা করা এটা যুগে যুগে ছিল না এখনও করা যাবে না কেমন পর্যন্ত করা যাবে